Nakshi Kathar Math উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত বাংলা সাহিত্যের একটি অনবদ্য আখ্যান কাব্য। লেখক বাংলাদেশের পল্লীকবি জসীমউদ্দীন। Nakshi Kathar Math কাব্যোপন্যাসটি রূপাই ও সাজু নামক দুই গ্রামীণ যুবক যুবতীর অবিনশ্বর প্রেমের করুণ কাহিনী। এই দুজনে ছিলেন বাস্তব চরিত্র। নকশী কাঁথার মাঠের নায়ক রূপাই গায়ের ছেলে, কৃষ্ণকায়, কাঁধ পর্যন্ত চুল। তার কতগুলো গুণ আছে। সে ভালো ঘর ছাইতে জানে। যে হাত দিয়ে সে সুন্দর ঘর ছায় সেই হাতেই লড়কি সরকি চালাতে জানে, আবার সুন্দর বাঁশি বাজাতে পারে। এমনকি তার মতো আর কেউ গান গাইতেও পারে না। পাশের গ্রামের মেয়ে সাজু এই কাব্যোপন্যাসের নায়িকা। নাম তার সোনা হলেও সবাই তাকে সাজু বলে ডাকে। অপূর্ব সুন্দরী সাজু গ্রামের লক্ষ্মী মেয়ে হিসেবে পরিচিত। বর্ষাকালে বৃষ্টি না হলে এখনও যেমন মেয়েরা দল বেঁধে চাঁদা তুলে ব্যাঙের বিয়ে দেয়, সেরকমই জ্বালাময়ী রৌদ্র আর উত্তাপের মৌসুমে বদনা বিয়ের গান গাইতে গাইতে রূপাইয়ের গ্রামে আসে পাঁচ মেয়ে। এদের মাঝের জন সাজু। তারা রূপাইয়ের বাড়ির সামনে এলে চাল ডাল দেওয়া হয়। মেয়ের দল বাড়ি ফেরার সময় সাজু একটু পিছন ফিরে চাইলে তার রূপে অভিভূত রূপাইয়ের সাথে চোখে চোখ মিলে সাজুর। রূপাই দা নিয়ে পাশের গ্রামে শেখ বাড়িতে যায় বাঁশ কাটতে। বাঁশ কাটতে সাজু ও রূপাইয়ের আবারও চোখে চোখ পড়ে। রূপাই মোহমুগ্ধ হয় সাজুর দিকে তাকিয়ে। একসময় সাজুর মা রূপাইকে লক্ষ্য করে। লাজুক সাজু ও তার মা তরকারি রান্না করে রূপাইয়ের জন্য এবং রূপাই তৃপ্তি সহকারে খায়। সাজুর কথা ভাবতে ভাবতে সবসময় আনমনা থাকে রূপাই। হাটে আসা যাওয়ার পথে সে সাজুর বাসায় যায় এবং নানা অজুহাতে সাজুকে উপহার দিতে থাকে। একসময় গ্রামের লোকজন সাজু রূপাইকে নিয়ে বলাবলি করতে থাকে। এ সম্পর্কে জানতে পেরে রূপাই ক্ষুব্ধ ও হতাশ হয়। এই সময় বাঁশিতে বেদনার সুর তুলে রূপাই তার মনের কষ্ট প্রকাশ করতে থাকে। গ্রামের এক বুড়ি রূপাইকে নিয়ে রটানো কুৎসার ব্যাপারটা তুলে ধরে রূপাইয়ের মায়ের নিকট। আরও কয়েকজন একই কথা তুললে ক্লান্ত রূপাইয়ের মা সাক্ষাৎ করে ঘটক দুখাই মিয়ার সঙ্গে। দুখাই মিয়া ওই গ্রামে গিয়ে বিয়ের প্রসঙ্গ তোলে সাজুর মায়ের নিকট। সকল কথা মেনে নেয় সাজুর মা। রূপাইয়ের সঙ্গে সাজুর বিয়ে হয়। তারা সুখের সংসার পাতে। একদিন গভীর রাতে চাঁদ ওঠে। গোবর নিকানো আঙিনায় মাধুর পেতে সাজু রূপাইয়ের কোলে শুয়ে রয়। এবার রূপাইয়ের বাঁশির বাজনা থেমে যায়, কারণ যাকে শোনানোর জন্য রূপাই এতদিন বাঁশি বাজিয়েছে সেই মানুষটি এখন তারই ঘরে। সেদিন রাতের পূর্ণিমার আলোতে সাজুর রূপ দেখে দারুণ মুগ্ধ হয় রূপাই। কিন্তু পরক্ষণেই তার মনে কি যেন এক সংশয় জেগে ওঠে। সে ভাবে, এত সুখ আমার সইবে তো?
এক অজানা আশঙ্কায় তার অন্তরের বেদনাশ্রু সাজুর কোমল মুখের উপর পড়ে। সাজুর ঘুম ভেঙে যায়। স্বামীর চোখে জলের ধারা দেখে সাজু বলে, তুমি কাঁদছ কেন? তোমাকে তো আমি কোনো আঘাত দেইনি। রূপাই বলে, এক অজানা আশঙ্কায় কাঁদছি। সাজু বলে, না না, আমরা তো কোনো অন্যায় করিনি। এমন সময় হঠাৎ খবর আসে, বনগেয়োরা তাদের গাজনাচরের পাকা ধান কেটে নিয়ে যাচ্ছে। রূপাই ছুটে যায় লড়কি সরকি হাতে বনগোয়েদের প্রতিরোধ করতে। সেখানে লড়াই হয়, কয়েকটি খুন হয় এবং ফলশ্রুতিতে রূপাই ফেরার হয়ে যায়। এদিকে রূপাইয়ের অপেক্ষায় দিন কাটতে থাকে সাজুর। সাজু রোজ একটা পিদ্দিম বা মাটির প্রদীপ জ্বালিয়ে বসে থাকে রূপাইয়ের পথ চেয়ে। গাছ থেকে একটা মরা পাতা ঝরে পড়লে যে সামান্য শব্দ হয়, সেই শব্দেও সাজু ভাবে বাইরে বুঝি রূপাই এসেছে। রূপাই বিরোহিণী সাজু পাতার শব্দ লক্ষ্য করে আলোটা নিয়ে ছুটে যায়, কোথায় রূপাই? কিন্তু রূপাই আসে না। দিন চলে যায়। একদিন গভীর রাতে রূপাই এসে দাঁড়ায় সাজুর সামনে। সাজু দেখে রূপাইয়ের সারা গায়ে মাটি মাখা, রক্তের দাগও লেগে আছে কোথাও কোথাও। সাজু তাকে জড়িয়ে ধরে বলে, তোমাকে আর যেতে দেব না। রূপাই বলে, আমার না যেয়ে উপায় নেই, যেতেই হবে, কেননা আমি যদি ধরা পড়ি আমার ফাঁসি অথবা কালাপানি হবে। তারপর রূপাই চলে যায়। রূপাইয়ের সঙ্গে সাজুর এই ছিল শেষ দেখা। সাজু এখন আর কি করবে? সেই প্রথম দেখা ও বৃষ্টির জন্য কুলা নামানোর দিনের দৃষ্টি বিনিময় থেকে শুরু করে তাদের জীবনের সব কথাকে, এমনকি যে রাতে রূপাই জন্মের মতো চলে গেল, এসব অতীত স্মৃতিকথা একটি কাঁথার উপর ফুটিয়ে তুলতে লাগলো সুই সুতা দিয়ে। যেদিন সেই কাঁথা বোনা শেষ হয়ে গেল, সাজু তার মায়ের কাছে দিয়ে বলল, মা, আমার মরণের পরে যেখানে কবর দেওয়া হবে সেই কবরের উপরে যেন এই নকশি কাঁথাখানা বিছিয়ে দেওয়া হয়। আর যদি কোনো দিন রূপাই এসে আমার খোঁজ করে, তাকে বলো তোমার আশায় সাজু এই কবরের নিচে শুয়ে আছে। বহুদিন পরে গায়ের কৃষকেরা গভীর রাতে বেদনার্ত এক বাঁশির সুর শুনতে পায়, আর ভোরে সবাই এসে দেখে সাজুর কবরের পাশে এক ভিনদেশি লোক মরে পড়ে আছে। আসলে সেই লোকটি হচ্ছে রূপাই। রূপাই সাজুর এই বিরহ বেদনা যেন চিরকালীন। সেই বেদনায় রূপাইয়ের গ্রাম এবং সাজুর গ্রাম তারাও যেন বেদনায় আকুল হয়ে একে অপরের পানে চেয়ে আছে। তাই তো কবি লিখেছেন, আজও এই গাঁও অঝরে চাহিয়া ওই গাঁওটির পানে, নীরবে বসিয়া কোন কথা যেন কহিতেছে কানে কানে।